কারণে কোনো কারণ ছাড়াই যেগুলো পোস্টার দেয়, পোস্টার সাটে বা ব্যানার দেয়, এটাকে তুলে ফেলার একটা দায়িত্বশীল ভূমিকায় চারটি কমিটি কাজ করছে। এটা একটা যুগান্তকারী পদক্ষেপ বাংলাদেশের রাজনীতি। উন্নত দেশগুলোতে এটাই হচ্ছে একেবারে মানে এটাই হচ্ছে প্রকৃত পদক্ষেপ। অকারণে কোনো কারণ ছাড়াই দেওয়ালে দেওয়ালে ব্যানার ঝুলবে, বেআইনিভাবে ব্যানার ঝুলবে, এটা পৃথিবীর কোনো দেশ অনুমোদন দেয় না। অনেকবার পদক্ষেপ নেওয়া হয়েছিল এর আগে, কিন্তু বিভিন্ন সংগঠনকে অনুরোধ করার পরেও তারা সেই দলের সাংগঠনিক সিদ্ধান্ত মান্য করতে করেনি বা করতে পারেনি নেতাকর্মীরা। তো এখন দলের পক্ষ থেকে যে সিদ্ধান্ত, ধরেন দলীয় কোনো কাউন্সিল সম্মেলন অথবা কোনো জাতীয় দিবস, সেটা বিজয় দিবস হতে পারে, স্বাধীনতা দিবস হতে পারে, তার প্রাককালে, এই দিবসটির প্রাককালে বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিএনপির যে পোস্টার থাকবে, সেই দিবসটি পার হলে 7 দিনের মধ্যেই এগুলো মুছে ফেলতে হবে। তিনজনের ওই পোস্টারগুলোতে শুধু তিনজনের ছবি থাকবে, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সিদ্ধান্ত দিয়েছেন, আমার নামের আগে কেউ রাষ্ট্রনায়ক, দেশনায়ক বলতে পারবে না। আপনারা নিশ্চয়ই এটা শুনেছেন। এবং উনি উনার জন্মদিন এবার পালন করতে দেন এবং সেটিকে অত্যন্ত দৃঢ় পদক্ষেপে উনি নির্দেশ দিতে বলেছেন এবং নির্দেশ দিয়েছেন যে কেউ কোনো কেক কাটা, কোনো ফুলের আয়োজন করা এটা করতে পারবে না। এবং আমরা সারা দেশে অত্যন্ত এই শক্ত ইনস্ট্রাকশনটা পাঠিয়েছি। এটা একটা প্রাইভেট বিল্ডিং, তার অধিকার হচ্ছে তার বিল্ডিংটা পরিষ্কার থাকবে। আমার কি অধিকার আছে ওই বিল্ডিং এ এত বড় একটা পোস্টার মারা, ওখানে একটা পোস্টার, কি বলে, এরকম একটা বড় ফেস্টুন দেওয়া, এত বড় একটা ব্যানার দেওয়া? আমি তো আরেকজন মানে মানুষের নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করছি। আজকে 17 বছরের যে সংগ্রাম, সে সংগ্রাম তো হচ্ছে নাগরিক স্বাধীনতার জন্য, নাগরিক অধিকারের জন্য। আমি পোস্টার দিয়ে আমি যদি এই সমস্ত বিল্ডিং, এগুলো হচ্ছে বাণিজ্যিক বিল্ডিং, এর প্রত্যেকটার নিচে দোকান আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের আপনার বিপণী বিতান, এগুলো আমরা যদি ওদের সাইনবোর্ডটা বাদ দিয়ে আমরা দলীয় ওখানে ব্যানার দিয়ে দেই, পোস্টার দিয়ে দেই, ফেস্টুন দিয়ে দেই, তাহলে তো আমি ওর অধিকার এবং তার যে বাণিজ্যিক যে এলাকা, আমরা সেই এলাকার তার অধিকারকে আমরা ক্ষুণ্ণ করে গায়ের জোরে কাজ করছে। এটাও একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়ে আইনের ভাষা।